তা যেদিনই আসুক, 1 ইঞ্চি মাটি আর এখানে পড়বে না এই পরের জায়গায়। আপনারা পরের জায়গায় জোর করে মাটি ফেলতেছেন, এটার সমাধান না হওয়া পর্যন্ত 1 ইঞ্চি মাটি পড়বে না। আপনার মালিক থাকুক, ডিরেক্টর থাকুক, তাদের জানাই দিন যে সহসভাপতি গালিব আসছিল, এলাকার বিএনপির লোকজন আসছিল, যুবদল লোকজন আসছিল, এরা বলে গেছে যে পরের জায়গায় সমাধান না হওয়া পর্যন্ত 1 ইঞ্চি যেন মাটি না পড়ে। রাখো, কারণ ওনারা জোর জুলুম করে পরের জায়গায় জমি, পরের জায়গায় মাটি ফেলতেছে।
ওই তো ওনার কাছে যদি সাদা চেয়ে থাকি আমরা অসুবিধা নেই।
হ্যাঁ, আপনার মালিক জানে, হ্যাঁ জানে, তারা জায়গা কিনছে, তারা জানে না।
আমরা স্যারদেরকে জানাইতে পারতাম। জানে? তাহলে আচ্ছা ঠিক আছে, বলছেন আমরা অফিসিয়ালি আমরা জানাই দেব।
হ্যাঁ, এটা সমাধান না হওয়া পর্যন্ত 1 ইঞ্চি মাটি এখানে পড়বো না, সিম্পল কাজও এখানে হবে না।
আচ্ছা ঠিক আছে।
মাটি গেছে পরে না।
হ্যাঁ, ওই যে কোন পাশে
আপনারা যেটা ফালাইতেছেন
রাখেন না, ওটা ওটা মালিক জানে, সে জায়গা কিনছে, কার জায়গা কিনছে সে জানে।
72 আপনি জানেন কোনটা?
বুঝছেন রমজান ভাই? মালিক জানে কার জায়গা কিনছে, সে কার জায়গা ভরাট করতেছে। কাজে আমাদের এলাকার জায়গা ভরাট করতেছে অবৈধভাবে, জোরপূর্বকভাবে। এই জায়গা আমরা ভরাট হতে দেব না যে পর্যন্ত আমাদের জায়গা বুঝে না দিবে।
সমাধান না।
তার জায়গা সে ভরাট করবে, কিন্তু সমাধান না হওয়া পর্যন্ত আমরা এই কাজ করতে দিতে পারি না। আপনার জায়গা যখন থাকবে, অন্যজন ভরাট করবে, আপনি কি করবেন? ঠিক আমি এই কাজটাই করে গেলাম। আমার এলাকার লোকের জায়গা আপনাদের কোম্পানি জোর করে মাটি ভরাট করতেছে, এখানে বিন্দুমাত্র কাজ হবে না যে পর্যন্ত আমাদের জায়গা বুঝিয়ে না দিবে। আমাদের কাছে কাগজপত্র আছে, আমাদের আত্মীয় স্বজন পরিষ্কার। ঠিক আছে, তোমরা থাকো তাহলে, এখানে বিন্দুমাত্র আর কোনো কাজ হবে না। অবৈধভাবে পরের জায়গা ভরাট করবো আর এলাকার লোকজন বই বই আঙ্গুল চুষবো আর পুলিশ আর্মি এনে ই করবো তাগো।
নিহার তো দরকার।
আরে বাবা, ওরা ফোন, ওনারা ফোন দেবো না কি করবো ওটা ওনারা জানে, তুমি কথা বলো কেন?
ফোন না দেখ, হ্যাঁ আপনার পড়বেন না। ওই দিন তো দু একটা ফালাই বের দিছে বালি।
গালিব ভাই জানাই গেছে না, ভাই জানাই গেছে না জায়গা, আমরা এটা অফিসিয়াল আমরা জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
গদিতে আমরা না করুম কে, কোম্পানি গদিতে আনতেছে আমাদের, আপনারা বলছেন আমাদের আইসা, আমরা এটা অফিসিয়াল ভাবে আমরা জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করবে কি না করবে তারা তারা জানে, আমরা তো আর ভালো আনতেছি না, আমরা তো জানি না এটা বিষয়।
তারা জানে।
ঠিক আছে না ভাই?
হ্যাঁ, তোমরা অফিসিয়াল লোক, অফিসিয়াল যেটা পসে সেটা করো।
আমরা অফিসিয়াল আমরা জানাই দিব।
আর বলো যে বিএনপির লোকজন এসে আমার ডাইরেক্ট আমার নামই বললো,
আচ্ছা ভাই,
আর এরা যারা আছে সবার নাম বললো, সমস্যা নেই।
সবার নামে বলবো
কারণ এরা সব যুব দল, মূল দল, তুমি তো জানোই মোটামুটি
হ্যাঁ জি জি, আচ্ছা ভাই।
যে অবৈধভাবে পরের জায়গায় কোম্পানি মাটি ফেলতেছে, আমার এলাকার লোকের জায়গা, সে জায়গায় যেন বিন্দুমাত্র কোনো কাজ না হয় যে পর্যন্ত এটা সমাধান না করবে, আমাদের জায়গা না বুঝিয়ে দিবে। পরের জায়গায় মাটি ফেলাবেন আর্মি দিয়ে, পুলিশ না। তুমি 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 বলো, না, সাইড তো বন্ধ হয়, বিন্দুমাত্র কাজ হবে না এখানে।
একটা কাজ না করে।
এই পরের জায়গা যে পর্যন্ত তারা না বুঝে দিবে, তাদের জায়গায় তারা কাজ করবে,
তাগো জায়গায় তারা যার ইচ্ছা তার বালি ফেলাই গিয়ে সমস্যা হ্যাঁ।
যা খুশি করুক।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।